পৌষ সংক্রান্তি উপলক্ষে আজকে বাড়িতে পুজো হচ্ছে। এই পুজোর নাম পুষনা পুষনি পুজো। বাইরে এরকম গোল করে একটা আলপনা আঁকতে হয়, সেটার ভেতরে পুষনা পুষনি দুটোকে আঁকতে হয়। তারপর ওখান থেকে লম্বা করে টেনে নিয়ে ঠাকুরঘর পর্যন্ত আবার একটা গোল করে আলপনা আঁকতে হয়, সেটার মধ্যেও সেম একইভাবে পুষনা পুষনি আঁকতে হয়। পুষনা পুষনি দুজনে দুজনের হাত ধরে থাকে, এভাবেই দুজনে হাত ধরে বাইরে থেকে ঘরে যায়। এবার আমি তো পুজোয় বসে গেছি। এবার আমাকে তিনবার করে ধান দুব্বো দিয়ে দিতে হবে। তিনবার আমাকে ঘটে দিতে হবে, তিনবার পুষনার গায়ে দিতে হবে, তিনবার পুষনির গায়ে ধান দুব্বো ফুল দিয়ে আমাকে পুজো করতে হবে। বেশি কিছু নিয়ম নেই, কিন্তু আমি যেহেতু আগে কোনোদিন এরকম দেখিনি, তাই আমার একটু অবাক লাগছিল যে এটা আবার কেমন পুজো। কিন্তু শ্বশুর বাড়ির নিয়ম বলে কথা, করতে তো হবেই, যতই যাই হয়ে যাক না কেন। এটা আমি সন্ধ্যাবেলা পুজো দিলাম। এবার নেক্সট ডেতে আবার সকালবেলা কাক ভোরে উঠতে হয়, উঠে নিয়ে তারপরে পোষটা পোষণাকে একটু জল দিয়ে মুছে দিতে হয়। এটাই নাকি নিয়ম। আর এই নিয়মের চক্করে সন্ধে আর সকাল আবার জল ঘেটে ঘেটে এত ঠান্ডা লেগে গেছে। আজ তখন ভয়েস দিচ্ছি, আপনারা বুঝতেই পারছেন আমার কেমন ঠান্ডাটা লেগেছে। কিন্তু কী করবো, আমার খুব ইচ্ছে হলো যে এরকম একটা পুজো যদি আমি সবাইকে দেখাই, তাহলে আপনারাও জানতে পারবেন যারা আমার মতো আগে কোনোদিন দেখেননি, জানেননি। তাই ইচ্ছে হলো সবাইকে একটু জানিয়ে দিই। আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন এরকম পুজো আগে দেখেছেন নাকি আপনাদের মধ্যেও কারো এরকম নিয়ম আছে। তোমরা যদি কেউ পুজো সম্বন্ধে কিছু জেনে থাকো তাহলে আমাকে প্লিজ জানিও। সবাইকে মকর সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।